স্বাগতম সবাইকে আপনার প্রিয় চ্যানেল animal hub এ। আজ আমরা ডুব দিচ্ছি এক মজার, বুদ্ধিমান ও মিষ্টি প্রাণীর জগতে। হ্যাঁ, আপনি ঠিক ধরেছেন, আজকের ভিডিওর তারকা হল ডলফিন। তারা শুধু দেখতে সুন্দর না, বরং বুদ্ধিমত্তায় অনেক পশু পাখিকে পেছনে ফেলে দেয়। তারা হাসে, খেলে, শীষ দেয় আর এমনকি মানুষকেও সাহায্য করে। তাই চলুন আজকের ভিডিওতে আমরা জেনে নেই ডলফিনের জীবনধারা, তাদের বুদ্ধিমত্তা, রহস্যময় ভাষা ও যোগাযোগ কৌশল, কিভাবে তারা শিকার করে, তাদের সমাজ ব্যবস্থা আর কিছু অবিশ্বাস্য কাহিনী। ভিডিওটি পুরোটা দেখবেন, কারণ শেষে থাকছে কিছু ওয়াও করা তথ্য যা আপনি আগে কখনো শুনেননি। ডলফিন হলো এক ধরনের সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণী। হ্যাঁ, তারা মাছ নয়, বরং আমাদের মতোই স্তন্যপায়ী। ডলফিনের পরিবার ডেলফিনিডে নামে পরিচিত। এটি টুথ হোয়েল বা দাঁতওয়ালা তিমির একটি অংশ। বিশ্বে প্রায় চল্লিশটির মতো ভিন্ন ভিন্ন প্রজাতির ডলফিন রয়েছে। এর মধ্যে সবচেয়ে পরিচিত প্রজাতিটি হল বটলনোজ ডলফিন। তাদের দেখতে হাস্যোজ্জ্বল মুখের মতো বলে অনেকেই ভাবে ডলফিন সবসময় হাসে। যদিও এটি তাদের মুখের গঠনের কারণে, তবে সত্যিই তারা অনেক খুশি প্রাণী। ডলফিনরা প্রধানত সাগরেই থাকে, তবে কিছু প্রজাতি নদীতেও বাস করে, যেমন গঙ্গা নদীর ডলফিন। বিশ্বের প্রায় সব বড় মহাসাগরে ডলফিনের দেখা মেলে। তারা পছন্দ করে উষ্ণ ও উষ্ণ মধ্য জলবায়ু। ঠান্ডা অঞ্চলের তুলনায় উষ্ণ পানিতে তাদের সংখ্যা বেশি। সাধারণত ডলফিনের দৈর্ঘ্য হয় ছয় ফুট থেকে শুরু করে তেরো ফুট পর্যন্ত। ওজন একশো পঞ্চাশ কেজি থেকে ছয়শো পঞ্চাশ কেজিরও বেশি হতে পারে। তাদের ত্বক মসৃণ, রঙে ধূসর নীলাভ এবং শরীরের গঠন অনেকটা টর্পেডোর মতো, যা তাদের দ্রুত সাঁতার কাটতে সাহায্য করে। পিঠে একটি ফিন থাকে, যেটিকে বলে ডরসাল ফিন। এটি দিয়ে তারা সজাগ থাকতে পারে পানির ওপর থেকে। ডলফিন এমন কিছু ক্ষমতা রাখে যা আমাদের অবাক করে, যেমন ডলফিন শিস বাজিয়ে বা শব্দ করে আশেপাশের জিনিসের অবস্থান বুঝতে পারে, যেভাবে বাদুড় করে। এটিকে বলে ইকোলোকেশন। এই প্রযুক্তি ব্যবহার করে তারা দেখতে না পেয়েও মাছ শিকার করতে পারে বা পানির নিচের জিনিস চিনতে পারে। ডলফিন মানুষের পরেই সবচেয়ে বুদ্ধিমান প্রাণী হিসেবে ধরা হয়। তারা সমস্যার সমাধান করতে পারে, খেলা করতে পারে, নতুন জিনিস শিখে মনে রাখতে পারে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে ডলফিন আয়নায় নিজেদের চেহারা চিনতে পারে, যা শুধুমাত্র কিছু উচ্চ বুদ্ধিমান প্রাণীর মধ্যেই দেখা যায়। ডলফিন একা থাকে না, তারা দলবদ্ধভাবে চলে। দলকে বলে পড। একটি পডে দশ থেকে পনেরোটি ডলফিন থাকতে পারে। আবার কিছু কিছু ক্ষেত্রে কয়েকশো ডলফিনের বিশাল দলও দেখা যায়। তারা একে অপরের সঙ্গে যোগাযোগ রাখে নানা ধরনের শব্দ, শীষ ও দেহভঙ্গির মাধ্যমে। প্রতিটি ডলফিনের নিজস্ব একটি স্বাক্ষর শীষ থাকে, যেটি তার নামের মতো কাজ করে। ডলফিন প্রধানত মাছ, স্কুইড, অক্টোপাস খায়।
তারা দলবদ্ধভাবে শিকার করে। কখনো কখনো তারা সার্ডিন বা হেরিংয়ের ঝাঁককে গোল করে ঘিরে ফেলে, তারপর একসাথে আক্রমণ করে। তাদের দাঁত দিয়ে শিকার ধরে রাখে, কিন্তু চিবায় না, পুরো শিকারটাই গিলে ফেলে। ডলফিনরা কেবল মস্তিষ্কে নয়, হৃদয়েও অনন্য। তারা তাদের পরিবারের সদস্যদের প্রতি ভীষণ যত্নশীল। যদি কোনো সদস্য আহত হয়, অন্য ডলফিনরা তাকে সাহায্য করে পানির উপরে ভাসিয়ে রাখে, যাতে সে শ্বাস নিতে পারে। কখনো কখনো দেখা গেছে কোনো ডলফিন মারা গেলে তার বন্ধুরা বা পরিবার দিনের পর দিন শোক পালন করে খাবার না খেয়ে তার চারপাশে ঘুরে বেড়ায়। এমন মানবিক আচরণ কেবল ডলফিন, হাতি আর মানুষের মধ্যেই দেখা যায়। ডলফিনদের নিয়ে অনেক গবেষণায় দেখা গেছে তারা শিক্ষণযোগ্য ও বিশ্লেষণক্ষম প্রাণী। একজন ডলফিনকে আয়নায় তার চেহারা দেখানো হলে সে বুঝতে পারে এটি তার নিজের প্রতিবিম্ব। তারা সংকেতের ভিত্তিতে জটিল কাজ করতে পারে। এমনকি সামরিক বাহিনীতে ডলফিন ব্যবহৃত হয়েছে সাবমেরিন শনাক্তে। নাইনটিন সেভেন্টি এর দশকে একটি বিখ্যাত গবেষণায় দেখা যায় ডলফিন শুধু আদেশ মেনে কাজ করে না, তারা নিজে থেকে সিদ্ধান্তও নিতে পারে। হাজার বছর ধরে মানুষ আর ডলফিনের এক গভীর সম্পর্ক। প্রাচীন গ্রিস, রোম, এমনকি মিশরীয় সভ্যতায় ডলফিন ছিল যেন দেবদূতের বার্তাবাহক। শোনা যায়, গ্রিক পণ্ডিত অ্যারিয়নকে যখন জলদস্যুরা সাগরে ফেলে দেয়, তখন একটি ডলফিন তাকে পিঠে করে উদ্ধার করে। এমন অসংখ্য গল্পে ডলফিনেরা সাগরে বিপন্ন মানুষের জীবন বাঁচিয়েছে। ডলফিন সম্পর্কে কিছু তথ্য। ডলফিন সম্পর্কে কিছু চমকপ্রদ তথ্য শুনুন। এরা চোখ খোলা রেখে ঘুমায়। মস্তিষ্কের অর্ধেক অংশ বিশ্রাম নেয়, অন্য অর্ধেক সজাগ থাকে। ডলফিনরা একে অপরের ভাষা বোঝে এবং শিখে নেয়। এদের হাসি মুখ দেখে বোকা ভাবার কারণ নেই, রেগে গেলে এরা ভয়ঙ্কর হতে পারে। জানেন কি, অ্যামাজন নদীর ডলফিনগুলোর রং গোলাপি, আর এরা এক নিঃশ্বাসে পনেরো মিনিট পর্যন্ত জলের নিচে থাকতে পারে। ডলফিনরা বিভিন্ন সুরে গান গায়, যেন সাগরের বুকে সুরের মূর্ছনা তোলে। বাস্তব ঘটনা। এবার শুনুন কিছু বাস্তব ঘটনা যা প্রমাণ করে ডলফিন শুধু প্রাণী নয়, অনেক সময় এরা হয়ে ওঠে এক একজন নায়ক। দুই হাজার চার সালে নিউজিল্যান্ডে একদল সাঁতারুকে যখন একটি হাঙর আক্রমণ করতে আসে, তখন এক ঝাঁক ডলফিন তাদের ঘিরে ফেলে, তৈরি করে এক জীবন্ত ঢাল। হাঙরটি পিছু হটতে বাধ্য হয়। বিজ্ঞানীরাও ডলফিনদের এই বুদ্ধিমত্তায় অবাক হয়েছিলেন। অন্যদিকে ফ্লোরিডায় একবার এক শিশু পানিতে পড়ে গেলে ডলফিনরাই পথ দেখিয়ে তাকে উদ্ধার করে। ডলফিনগুলো একটি নির্দিষ্ট জায়গায় ঘুরতে থাকে যেখানে শিশুটি আটকে ছিল। দুই হাজার পাঁচ সালে এক স্কুবা ডাইভার সমুদ্রের গভীরে অক্সিজেন সংকটে পড়লে একটি ডলফিন তাকে ধাক্কা দিয়ে উপরে তোলে।
জ্ঞান হারানোর আগে ডাইভারটি শুধু দেখেছিলেন একটি ডলফিন তাকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করছে। তিনি বলেছিলেন সেদিন তিনি সাক্ষাৎ এক দেবদূত দেখেছিলেন, আর সে ছিল একটি ডলফিন। বন্ধুরা, ডলফিনের এই গল্প, তাদের ইতিহাস আর ভালোবাসার ছোঁয়া নিশ্চয়ই আপনাদের হৃদয় ছুঁয়েছে। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, কারণ আমরা আরও অনেক প্রাণীর অজানা গল্প নিয়ে খুব শীঘ্রই ফিরে আসছি। আর হ্যাঁ, এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমি ছিলাম আপনাদের প্রাণীবন্ধু animal hub থেকে। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো প্রাণীর গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত নিজেকে ভালোবাসুন, প্রকৃতিকে ভালোবাসুন এবং সকল প্রাণীর প্রতি শ্রদ্ধাশীল হন। Tata, bye bye.